সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, ফেসবুক ফলোয়ার বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিয়মিত সহযোগিতা কার্যক্রম চলতেছে।
স্যার আমরা তো বুঝতাম হেন নদী ভাঙা মানুষ কিছু আছে, বুঝছো? কালিয়া যাইবা কড় আছে এটা তো কইতারি না, মানুষ বাড়ি ঘরে থায় তো পায় না, বুঝছো নি?
আমরা বন্যার্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদের প্যাকিং কাজ চলতেছে। আমাদের লাইফলাইন ওয়েলফেয়ার ফাউন্ডেশন, মানব কল্যাণ ফাউন্ডেশন, পাশাপাশি ছাত্র বৈষম্য বিরোধী ছাত্রদের সহযোগিতায় এবং নানান পেশা শ্রেণী পেশা মানুষের সহযোগিতা, অর্থনৈতিক সহযোগিতায়, প্রবাসী ভাইদের সহযোগিতায় আমাদের
মানুষ অনেক সময় বাড়ি ঘরে থায় তো যে পায় হে লয়, যে পায় না হে লয় না। আমার নম্বরটা তো আমাকে এনে যাইলে নদী ভাঙ্গা অনেক মানুষ আছে তো, অনেক সময় বাইরে
গরিব দুঃখী মানুষের, বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদের যে কার্যক্রম কার্যকলাপ আমাদের নিয়মিত কার্যকলাপগুলো চলতেছে ইনশাল্লাহ।
দরকার হয়েছে হে হো ভাই, আমগো কথা বোঝেন না।
আপনারা সবাই দোয়া করবেন।
আমি ফারুক মাঝির ভাই খেয়াল থাকবো নি?
আমাদের আমরা শুকনো খাবারের পাশাপাশি চাল, ডাল, চাউল, ডাউল, আলু, তেল সব ধরনের খাদ্য দিচ্ছি মানুষের ধারে ধারে।
আমি পাঠাইছি।
আমরা প্রত্যেকটা মানুষের বাড়িতে ঘরে যাই এই খাদ্যগুলো পৌঁছাচ্ছি। আমরা বিশ নং আন্ডারচর ইউনিয়ন বাংলা বাজার থেকে কার্যক্রম চালাচ্ছি। পুরাই বিশ নং আন্ডারচর ইউনিয়ন আমাদের ইউনিয়ন ব্যাপী আমাদের কার্যক্রম চলে।
ভিতরে ভিতরে তোমরা আড়ন লাগবো না বুঝছো, আমরা নিয়ে দিয়ে পারবো ভিতরে ভিতরে।
তা আমি সকলের কাছে আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করেন। আমাদের অর্থনৈতিক সহযোগিতা খুব প্রয়োজন। আমরা অর্থনৈতিক ক্রাইসিসে আছি, কারণ আমরা এখানে যারা আছে বেশিরভাগ ছাত্র, স্বেচ্ছাসেবক।
অন্তত আমাদের বিকাশ নাম্বার যতটুকু সম্ভব হয়।
আসলে আমাদের আমাদের অর্থনৈতিক সাপোর্টটা খুবই প্রয়োজন হয়ে পড়ছে, কারণ আমাদের পুরো এলাকায় পুরো এলাকায় জুড়ে আমরা যে সমস্যাগুলো পাইছি, এই সমস্যাগুলো উত্তরণ করতে হলে মানুষের পাশে দাঁড়াইতে হলে যোগান অপরিহার্য হয়ে পড়েছে। আমাদের
ইয়া সাইল কি এখন মাছ আসবে না?
ডেসক্রিপশনে আমাদের টিম লিডার সমন্বয়ক রাশেদুল ইসলামের ভিডিও নাম্বার, বিকাশ নাম্বার দেওয়া থাকবে। পাশাপাশি যোগাযোগের জন্য আমাদের নাম্বার দেওয়া থাকবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে অর্থনৈতিক সাপোর্ট আমাদেরকে দিবেন। আমাদের অর্থ, আপনাদের অর্থ, আপনাদের যোগানে আমরা মানুষের সেবা করতে পারবো, মানুষের সহযোগিতা করতে পারবো।
এগুলা কি কি লাই আলু লাই? তাহলে এখানে বসো, এখানে বসো, আলু
হাজার গরিব অসহায় মানুষ আপনাদের অর্থের ফলে তাদের জীবিকাটা চালাইতে পারবে, তাদের জীবন সুন্দরভাবে চলতে পারবে।
এই ইয়া আব্দুর ভাই, আচ্ছা সাই দাঁড়াবি দাঁড়াই পলিথিনটা আলু ঘুরে দাও ভাই, এত পিছিয়ে দাও ভাই।
তো তো আপনাদের অর্থনৈতিক যোগানটা আমাদের খুব প্রয়োজন। আমাদের প্যাকিংয়ের কাজ কাজকর্ম চলতেছে, সবাই স্বেচ্ছাসেবক, ছাত্র, সমাজ সবাই মিলে আমাদের কাজ চলতেছে। তো সকলের সকলের অর্থনৈতিক সাহায্যটা আমাদের কাছে এখন খুব বেশি প্রয়োজন, কারণ আমরা যারা ছাত্র স্বেচ্ছাসেবক, এদের কিন্তু পার্সোনালি কোনো ইন্ডাস্ট্রিয়াল বা কোনো কিছুই নেই আমাদের। আমরা সাধারণ মানুষ, আপনাদের মানুষের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করে যাচ্ছি। কারণ আমাদের সেরকম অর্থ যোগানোর জন্য আপনারা যারা প্রবাসী আছেন, যারা এই এলাকার বিত্তবান মানুষ আছেন, আপনারা আমাদের পাশে আসুন, আমাদের পাশে দাঁড়ান, মানুষের পাশে দাঁড়ান, সাহায্য করেন। আপনাদের সাহায্য ছাড়া আসলে আমাদের আন্ডারচরের যে পরিস্থিতি, ভয়াবহ অবস্থা, এখান থেকে এখান থেকে উত্তরণ হইতে হইলে মানুষের পাশে দাঁড়াইতে হবে, অর্থের যোগান দিতে হবে। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।